বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি গো। আর কি বলো তো, কালকে তো রথযাত্রা, তো সবাই তো বাবাকে ওই কি বলে ওই তোমার খাজা করে দিচ্ছে। আমি বাবাকে আমের মালপো খাওয়াবো। তো আমের মালপো খাওয়াবার জন্য দেখো আমি এখানে বড় বড় এই দেখো তিনটে আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি আগে ছুলে আমি ওই মিক্সারে পেস্ট করে নিই, নিয়ে তারপরে আমি আমের মালপো করব। দেখো আমি মালপোটা করার জন্য এক বাটি সুজি নিয়ে নিলাম, কেমন? এর মধ্যে আমি দু বাটি ময়দা দিয়ে দেব। ভর্তি করে দু বাটি আমি ময়দা দিয়ে দেবো। এই দেখো ভর্তি ভর্তি করে আমি দু বাটি ময়দা দিয়ে দিলাম, কেমন? এবারে আমি এতে এক বাটি চিনি দেবো। এই যে এক বাটি চিনি দেবো, এক বাটি থেকে একটু কম চিনি দিলাম। তো এবারে দেখো আমি এতে একটু টেস্ট হওয়ার জন্য একটু নুন দিতে হবে। এই হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। আর দেবো এতে কিছুটা জোয়ান। জোয়ান কি জানো তো, মানে অম্বল হবে না, খেতে ভালো আর অম্বল হবে না। এই যে জোয়ান দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এতে কি করব, এই যে আমটা আমি দিয়ে দেবো। এই দেখো আমি তিনটে আম ঘষে রেখেছিলাম, এই আমটা আমি এতে দিয়ে দেবো। আমটা বেশি না গোলা হলেও চলবে, এটা বেশ মুখে মুখে একটু লাগলে আমটা লাগলে ভালো লাগবে। তো চলো এবার আমটা দিয়ে আমি ভালো করে এটাকে মিক্সড করে নিই। বলো। তো দেখো আমটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এতে দুধ দিয়ে দেবো। এই দুধ দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে এটা মেখে তারপর যেরকম জল লাগবে সেরকম জল দেবো। বন্ধুরা এই যে আমার আম দিয়ে বা ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, কেমন? এরকম করে তোমরা গুলে নেবে, সব কিছু মেপে মেপে দেবে। আর কিছুক্ষণ মিনিমাম এটাকে 1 ঘন্টা কি আধা ঘন্টা রেস্টে রাখতে হবে, কেমন? তো চলো আমার এদিকে দেখো তেলও গরম হয়ে গেছে। তো আমি এবারে একটা দিয়ে দেখছি মানে কেমন ফোলে, দেখো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা আমার আমের মালপোটা কি সুন্দর ফুলেছে, দেখেছো? পুরো ফুটবলের মতো ফুলেছে, দেখো অসাধারণ হয়েছে। তো এইরকম করে একটা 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 করে আমি এই যে মালপোগুলো আমি ভেজে আমি তুলবো, কেমন? বন্ধুরা এই দেখো আমার মালপোটা পুরো ফুলে পুরো দেখো পুরো মানে একদম লুচির মতো হয়ে গেছে, এত সুন্দর হয়েছে। এটা আমার আমের মালপো। দেখো এই দেখো বন্ধুরা, এই দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর, আর পুরো তুল তুল করছে, নরম। এই দেখো তুল তুল করছে। আমি একটু খেয়ে দেখি হ্যাঁ কেমন হয়েছে, দেখি। ভীষণ একটু গরম।
দারুণ হয়েছে, দারুণ। তোমরা খেয়েও বন্ধুরা, নাহলে এই জিনিসটা ভীষণ মিস করবে। তো চলো, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করো আর লাইক করো, কেমন? তো চলো, টাটা।